হ্যালো গাইস, চলেছে একটা নতুন ভিডিও নিয়ে। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তো আমি আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম। সকাল সকাল বলতে অনেকটাই সকালে, ভোরবেলায় উঠেছিলাম পাঁচটার আগে। তা ওঠার কারণটা ছিল আজকে আমি মামার বাড়ি যাবো আমরা সবাই মিলে। তা গরম পড়ছে খুবই, তার জন্য সকাল সকাল গেলে রোদটা ওঠার আগে গরমটা কম লাগবে সেই জন্য। তারপরে এই দেখো বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছিল আর রোদ ওঠেনি এখন, ভালোই লাগছিল বাইরেটা এখন। তারপরে আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে স্নান করে আমার পুজোটা দেওয়া হয়ে গেছিলো। আর আজকে ছিল সোমবার, তাই শিব ঠাকুরটাকে স্নান করিয়ে শিব ঠাকুরের মাথায় জল দিয়ে দিয়েছিলাম, ফুল দিয়েছিলাম। আর দেখো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, কত সুন্দর লাগছিল। তারপরে তোমাদেরকে বলছিলাম যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি মামাবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি একবারে। তো আমি এখন স্টেশনে চলে এসেছি, স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছি ট্রেন আসার জন্য। আর তোমাদেরকে আমাদের এই মাজদিয়া স্টেশনটা একটু দেখাচ্ছিলাম ঘুরিয়ে। আর এদিকে ট্রেনে অ্যালাউন্সটা হয়ে গেছিলো যে এক্ষুনি ট্রেনটা আসবে। আর এই যে ট্রেন এসে গেছিলো, আমি ট্রেনে উঠে পড়েছিলাম। তার ট্রেনটা এখনও ছাড়েনি, এবার ছাড়বে। তাই এবারে মাজদিয়াকে বাই বাই করে মামা বাড়ি চলে যাচ্ছিলাম। এবার রানাঘাটের কাছাকাছি প্রায় চলে এসেছি। ভাবছি যে কখন যে নামবো সেটা ভেবেই মনটা খুশি খুশি লাগছিল। আর এই রানাঘাটের কাছে না এখানে একটা শিবলিঙ্গ আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই দেখো রানাঘাটে আমরা চলে এসেছি, এবার আমরা নেমে পড়ছি পড়বো ট্রেন থেকে। তা নেমে আমরা হেঁটে যাচ্ছিলাম, আর এদিকে লিফট থেকে যাবো বলে তাই তা আমরা উঠে পড়েছিলাম লিফটে। আর দেখো ট্রেনটা কিন্তু এখনও দাঁড়িয়ে হচ্ছে, আমরা যেই ট্রেনে আসলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই জায়গাটায় কত সুন্দর হাওয়া দিচ্ছিলো যে কি বলবো, মনে হচ্ছিলো দাঁড়িয়ে থাকি অনেকক্ষণ ধরে। তাও একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকলে তো আর হবে না, মামার বাড়ি যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে চলে গেলাম। তারপরে গিয়ে টোটোয় উঠে মামার বাড়ি পৌঁছে গেলাম। এই যে এটা হচ্ছে আমার মামার বাড়ি। তা তোমাদেরকে বলছিলাম এই যে এবার আমি মামার বাড়ি চলে এসেছি, আমার খুব আনন্দ হচ্ছিলো। তা চলো তোমাদেরকে আমার বোনকে দেখাই, সেটা বলছিলাম। এ দেখো এটা হচ্ছে আমার বোন। আমার বোন খুব খুশি হয়েছিল আমরা এসেছি বলে। ও দেখো হাসছে, ও আমাকে কি কি বলছিল সেটা আমি এখন ভুলে গেছি।
আর তোমাদেরকে বলছিলাম যে আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তা এখন দুপুরে আমি খাবার খেতে বসে পড়েছিলাম। আজকে রান্না করেছিল অনেক কিছু আমার দিদা, তা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে ডিমের বড়া ভেজেছিল। আমি ডিমের বড়া খেতে ভালোবাসি, তাই আমার দিদা প্রত্যেকবার আমি আসলে ডিমের বড়াটা ভাজবেই। তাই দেখো কী কী দিয়ে ভাত খাচ্ছিলাম তোমাদেরকে দেখাচ্ছিলাম। এদিকে ছিল ডিমের বড়া, মাছের তেল, আর ছিল পটল পোস্ত, আর একটা চচ্চড়ি, আর আরও কিছু ছিল তরকারি, ডালের ডাল ছিল, মাছের তরকারি, এটা ওটা ছিল। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো আমি ভাত খেতে থাকি, তোমরা আমার ভিডিওটা কেমন হচ্ছে একটু বলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, ভিডিওটা শেয়ার করো। চলো বাই, আজকে এই পর্যন্ত ছিল।